আলাইকুম। বৃত্তস্থ চতুর্ভুজ নিয়ে অর্থাৎ বৃত্ত অধ্যায়ের আট পয়েন্ট তিন এবং চার এইখান থেকে খুবই গুরুত্বপূর্ণ দুইটা প্রশ্নের সমাধান করব, যেখানে কনসেপ্টটা মনে রাখা প্রয়োজন যে বৃত্তস্থ চতুর্ভুজের বৃত্তস্থ চতুর্ভুজের কোনো একটি বাহুকে, অর্থাৎ এই যে বৃত্তস্থ চতুর্ভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে কোনো একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ, অর্থাৎ উৎপন্ন এই যে বহিস্থ কোণ, উৎপন্ন বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের সমান, অন্তঃস্থ বিপরীত কোণের সমান। এই কনসেপ্টটা খুবই গুরুত্বপূর্ণ যে বৃত্তস্থ চতুর্ভুজের বৃত্তস্থ চতুর্ভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ, অর্থাৎ এই যে বাইরে যে কোণ উৎপন্ন হয়েছে উৎপন্ন বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের সমান। এখন অন্তঃস্থ বিপরীত কোণ এইটা কোনটা, এইটা বুঝতে পারলে কিন্তু এই ধরনের যত অঙ্ক আছে সব ক্লিয়ার পানির মতো। তো সেটা কিভাবে করব, এই যে অন্তঃস্থ বিপরীত যে কোণটা আমার তৈরি হয়েছে বহিস্থ কোণ যেটা, সেটা অন্তঃস্থ বিপরীত কোণ। অন্তঃস্থ কোণ কোনটা, এইটা হচ্ছে অন্তঃস্থ কোণ, কিন্তু এই অন্তঃস্থর বিপরীত কোণ কোনটা এইটা, তার মানে এই ফোর এক্স সমান ষাট, অর্থাৎ এই কোণটা এবং এই বাইরে যে কোণটা তৈরি হয় সেটা সমান। এই জায়গায় গোলায় ফেলে যে এই কোণ আর এই কোণ সমান, তাহলে না, এই কোণ আর এই কোণ কখনোই সমান না। আমরা জানি একটা রেখার উপর একশো আশি ডিগ্রি কোণ হয়, তার মানে এই কোণটা একশো বিশ হবে, কারণ এইটার উপরে একশো আশি, এই পাশে ষাট হলে এই পাশে একশো বিশ। আচ্ছা, এইটা যদি একশো বিশ হয় তাহলে কি এটাও ষাট হবে, কারণ আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের আবার বিপরীত দুই কোণ একশো আশি ডিগ্রি। কয়েকভাবে করা যায় এটা, যাই হোক, তবে খুবই সিম্পল যেটা করতে পারি সেটা হচ্ছে ঘুরায় পেঁচায় না করে সহজ যেটা, যে এই কনসেপ্টটা মনে রাখতে হবে যে উৎপন্ন এই যে বহিস্থ কোণ এইটা অন্তঃস্থ বিপরীত কোণের সমান, অর্থাৎ এখান থেকে এক্স এর মান যদি আমরা বের করতে পারলে খুবই সিম্পলি বের করতে পারবো যে ফোর এক্স সমান তাহলে ষাট, কারণ এই কোণ আর এই কোণ সমান হবে। এখানে যদি তাই হয় তাহলে এক্স সমান কত হবে পনেরো, তাহলে এক্স এর মান পনেরো অ্যান্সার শেষ। আমরা এভাবে করতে পারি। আবার আরেকভাবে করতে পারি কি, যে এই কোণ আর এই কোণ, এই দুই কোণের যোগফল একশো আশি হবে, এই দুই কোণের যোগফল, তাই লিখবো যে এবিসি কোণ প্লাস এডিসি কোণ সমান একশো আশি। এখান থেকে এডিসি কোণের মান আগে বের করে নেব। এডিসি কোণের মান বের করার পরে কি করব, এই কোণ থেকে আবার কি একশো আশি থেকে এই কোণ বাদ দিলে এই কোণ পাচ্ছি। এইভাবে কিন্তু আমরা যে কোনো কোণের মান যদি এই কোণের মান না দেওয়া থাকতে বের করতে বলতো, তখন আমরা একশো আশি থেকে আবার এই কোণের মান বিয়োগ দিলে পরে এই কোণ পাতাম। তো এইভাবে কিন্তু আমরা চাইলে বের করতে পারি। আচ্ছা যাই হোক, তো এখন এইটা দেখি, এটাতে কি বলছে যে এখান থেকে আমার মান বের করা লাগবে এই কোণের মান কত, অর্থাৎ ডিসিই কোণ, ডি সি ই কোণ সমান কত, এই কোণের মান, এই কোণের মান কত। তো এই কোণটা আছে কোন ত্রিভুজে? এই যে এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের ভিতরে আমরা জানি এই কোণের মান বের করতে বললে এই দুই কোণের মান যদি আমরা জানি তাহলে একটা ত্রিভুজ একশো আশি ডিগ্রি, আশি থেকে এই দুইটা মাইনাস দিলে পাই, কিন্তু এই কোণ তো নাই। এখন এই কোণটা কি কোণ? বহিস্থ কোণ। এই কোণটা এই যে বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণ, কিন্তু এই কোণ, এই যে যেই কনসেপ্টটা আমরা পড়লাম যে বৃত্তস্থ এই বহিস্থ কোণটা হচ্ছে, তার মানে যে এই কোণের সমান হবে চুরানব্বই, তার মানে এই কোণ কত? চুরানব্বই। এইটা আরেকভাবে করা যায়, সেটা কি যে এই কোণ আর এই কোণ মিলে একশো আশি হবে, তাহলে এই কোণ চুরানব্বই, তাহলে এই কোণ কত? এই কোণ যা হবে মনে কত হবে? ছিয়াশি। আচ্ছা এই কোণ ছিয়াশি, এই কোণ যদি ছিয়াশি হয়, একটা রেখার উপরে একশো আশি ডিগ্রি কোণ থাকে, তাহলে একশো আশি থেকে এই ছিয়াশি যদি আবার মাইনাস দিই লাস্টে চুরানব্বই আসে। অর্থাৎ সহজ জিনিস এই আশি মাসে মাইনাস না দিয়ে যে বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত কোণের সমান, তার মানে এখানে যা এটাও তাই। তো এইটা যদি চুরানব্বই হয়, শুধু এই কনসেপ্টটা বাংলায় লিখে দেবো যে বহিস্থ কোণ বৃত্তস্থ চতুর্ভুজের এই অন্তঃস্থ বিপরীত কোণের সমান, এতটুকু লিখে দিলে এনাফ। তাই লিখবো কি, অতএব সিডি ই কোণ সমান চুরানব্বই। সিডি কোণ যদি চুরানব্বই হয় তাহলে এই তিন কোণের যোগফল কত? একশো আশি, তার মানে চুরানব্বই যোগ বিশ যোগ এই কোণটা কত? ডিসি। আচ্ছা ডিসি ই, আমরা তিন কোণ আগে লিখে নিতে পারি, যে একটা কোণ লিখতে পারি সিডিই ডিইসি, এভাবে লিখে তারপরে ডিসি সমান একশো আশি। অতএব ডিসি ই কোণ সমান তাহলে একশো আশি থেকে মাইনাস দেবো কি, এই দুইটা যোগ করলে একশো দশ আর চার চোদ্দ, একশো চোদ্দ, তাহলে কত হচ্ছে একশো বিশ ধরলে ষাট আর ছয় ছেষট্টি, তার মানে ছেষট্টি অ্যান্সার। এই কোণের মান হচ্ছে ছেষট্টি হবে, এইটুকুই। এখন এই কোণের মান দিয়ে যদি এই কোণ বের করতে বলে একশো আশি থেকে মাইনাস দেব, এই কোণের মান বের করতে বললে এই অন্তঃস্থ কোণের এই সমান হবে, এই অন্তঃস্থ বিপরীত এই কোণের সমান হবে, অথবা এই কোণ যদি এইভাবে দেওয়া না থাকে তো আমরা কি করব, এই দুইটা একশো আশি হবে, আগে এটা বের করে নেবো একশো আশি থেকে এটা মাইনাস দিয়ে। তো আমরা কিন্তু চাইলে এই কনসেপ্টটা খালি শুধু মনে রাখা, কনসেপ্টটা মনে রাখলে কিন্তু আমরা পারি। এই যে দুইটা কনসেপ্ট মনে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত দুই কোণের যোগফল একশো আশি ডিগ্রি এবং এই যে বৃত্তস্থ চতুর্ভুজের কোনো একটি বাহুকে যদি বর্ধিত করা হয়, বর্ধিত করে ত্রিভুজ হলে আমার কোনো সমস্যা নাই, বর্ধিত করলেই এই যে উৎপন্ন বহিস্থ কোণ, এই বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত এই কোণের সমান হবে। আশা করি বুঝতে পারছি।